সেই সংস্কার না হওয়া পর্যন্ত আপনি কি নির্বাচন দিবেন? আমরা কি সেই রিপিটই চাই? আমরা কি সেই রিপিটেশনটা কি বারবার চাই? তাহলে তো গণ অভ্যুত্থান হলো না। ঠিক আছে, আমরা অবশ্যই আগে চাই যে সংস্কারের মাধ্যমে সুষ্ঠু একটা নির্বাচন, যে নির্বাচনে আমরা যে আমাদের ছাত্র জনতারা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তারা যেরকম একটা বাংলাদেশ দেখতে চেয়েছিল, আমরা আসলে সেই পরিবর্তনের বাংলাদেশটাই দেখতে চাই। আমরা কোনো রিপিটেশন চাই না অ্যাটলিস্ট। তো অবশ্যই আগে আমরা চাই সংস্কারের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন।
সেটা কতদিন ইউনূস সরকারকে কতদিন দিতে চান?
দেখেন, আমি বা আপনি, আমরা কেউ আসলে কাউকে ক্ষমতা বেঁধে দিতে পারি না। আমরা কি এর আগের কাউকে বেঁধে দিতে পেরেছি? আমরা তো ঠিকই সময়ের পর সময় নিয়ে এসেছি। তো আমরা আসলে সময় বেঁধে দিতে চাই না, আমরা চাই তারা যে কথাটা বলে এসেছিল সেই কাজটা আগে তারা করে দেখাক, তারপরে না হয় আমরা সেই সময়টার জন্য অপেক্ষা করব। আলটিমেটলি এখন আমি যদি বলি একদিন সময় দেবো, সেটা তো সম্ভব না, সেটা আপনিও জানেন, আমরাও জানি। পনেরো বছরও যেটা হয় নাই সেটা তার একদিনও সম্ভব না। তো অবশ্যই চাই যত দ্রুত সম্ভব সংস্কারের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন।
কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা থেকে।